হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আমার এই ইউটিউব চ্যানেল Mohorom 24, আমার নাম মহরম। সো যারা আমার ভিডিওগুলি দেখে উপভোগ করেন, ইসলামিক ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করলেন। সো নতুনরা যারা দেখতেছেন, আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আপনারা প্রতিদিন এরকম ইসলামিক শর্ট ভিডিওগুলো পেয়ে থাকবেন। সো বিভিন্ন হক্কানি ওলামায়ে কেরামের ওয়াজ মাহফিল শর্ট ভিডিওগুলো দেখতে চাইলে Mohorom 24 এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই প্রথমবারের মতো আমি আমার নিজের ফেসে আসলাম। সো আমি আমার নিজের ভিডিও আপলোড করব, পাশাপাশি সকল হক্কানি ওলামায়ে কেরামের ভিডিও আপলোড করব। সো মহরমকে যারা ভালোবাসেন তারা অবশ্যই সাপোর্ট দেবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।